আজকে আমরা কুটুম-কাটাম প্রাক প্রাথমিক শ্রেণী কর্মপত্রটা তৈরি করব। এর আগের দিন আমরা দশ নম্বর পেজ অবধি কমপ্লিট করেছিলাম। আজকে আমরা এগারো নম্বর পেজ থেকে আবার শুরু করব, ঠিক আছে? তাহলে দেখো এখানে কতগুলো বর্ণ দেখতে পাচ্ছি আর এখানে কতগুলো ছবি দেখতে পাচ্ছি, ঠিক আছে? এগুলো এই ছবিগুলোর প্রথম অক্ষর হচ্ছে এখানে দেওয়া আছে। তাহলে এগুলোর সঙ্গে এই বর্ণগুলোর সাথে এই ছবিগুলোর কি কি মিল খুঁজে পাচ্ছি বা কোন বর্ণের সঙ্গে কোন ছবি মিল হবে সেটা আমাদের করতে হবে। দেখো এখানে খুব সুন্দর করে বলে দিয়েছে প্রথম বর্ণের সঙ্গে ছবি যোগ করি, ঠিক আছে? তাহলে আমরা এখানে কিভাবে করব? দেখো ব প্রথমে দেওয়া আছে ব, ব দিয়ে কি হয়? ব দিয়ে বেলুন হয়। তাহলে বয়ের এখান থেকে আমরা বেলুন অবধি নিয়ে যাব, ঠিক আছে? এইভাবে করব। তবে ক, কতে কি হয়? কতে কল হয়, তাহলে ক থেকে কল অবধি আমরা নিয়ে যাব। তারপর দেওয়া আছে র, রতে কি হয়? রেলগাড়ি, তাহলে র থেকে রেলগাড়ি অবধি আমরা টানবো ছবি, ইয়ে তীর চিহ্ন, তাহলে হয়ে গেল। তারপরে কি আছে? ল, লতে কি হয়? লাঠি হয়, তাহলে এখান থেকে আমরা এই লাঠিটা অবধি একটা তীর চিহ্ন টেনে দেবো, হয়ে গেল। তারপরে আছে ম, মতে কি হয়? মাছ হয়, তাহলে ম থেকে আমরা মাছ অবধি একটা তীর চিহ্ন টেনে দেবো, ঠিক আছে? আর ত, ততে কি হয়? ততে তালা হয়, তাহলে ত থেকে আমরা তালা অবধি একটা তীর চিহ্ন টেনে দেবো। এভাবে আমরা এগারো নাম্বার পেজটা কমপ্লিট করে ফেললাম। এই পেজটা কমপ্লিট করার পরে তোমরা এখানে স্কুলে শিক্ষক শিক্ষিকার একটা স্বাক্ষর নিয়ে নেবে আর এখানে তেনারা একটা তারিখ দিয়ে দেবেন। তাহলে এগারো নাম্বারটা কমপ্লিট হয়ে গেল, কুটুম-কাটাম এগারো নাম্বার পেজ। এবার আমরা বারো নাম্বার পেজটা করব। কুটুম-কাটাম বারো, সংখ্যা মিলিয়ে ছবির সঙ্গে ছবি যোগ করি, ঠিক আছে? তাহলে দেখো এখানে সূর্যের ছবি দেওয়া আছে, মানুষের দুটো চোখের ছবি দেওয়া আছে, একটা গাড়ির ছবি দেওয়া আছে, একটা হাতের ছবি দেওয়া আছে, আর এখানে একটা কুকুরের ছবি মনে হয় দেওয়া আছে, এটা কুকুরই মনে হচ্ছে।
পাশে দেখো একটা ভ্যান গাড়ির ছবি দেওয়া আছে, একটা পায়ের ছবি দেওয়া আছে, তারপরে একটা চাঁদের ছবি দেওয়া আছে, আর দুটো কানের ছবি দেওয়া আছে, ঠিক আছে। আর এখানে একটা বিড়ালের ছবি দেওয়া আছে। তাহলে এগুলোর সঙ্গে এগুলোর মিল খুঁজতে হবে এবং তীর চিহ্ন দিয়ে দেখাতে হবে। সংখ্যা মিলিয়ে ছবির সঙ্গে ছবি যোগ করি। তাহলে সূর্য আছে, সূর্যের সঙ্গে কি মিলবে? চাঁদ। তাহলে এখানে সূর্যর থেকে আমরা একটা তীর চিহ্ন নিয়ে এসে চাঁদের মধ্যে যুক্ত করে দেবো, ঠিক আছে, হয়ে গেল। তারপর এখানে দেখো দুটো মানুষের চোখ দেওয়া আছে, চোখের সঙ্গে কিসের মিল হচ্ছে? দেখো চোখের সঙ্গে কানের মিল হবে, এখানে আমরা একটা তীর চিহ্ন করে দিলাম, ঠিক আছে। এখানে একটা গাড়ির ছবি দেওয়া আছে, ঠিক আছে। এই গাড়ির সাথে কোন গাড়ি মিল হবে? এই গাড়ি মিল হচ্ছে, তাহলে এখান থেকে আমরা একটা তীর চিহ্ন নিয়ে এসে এখানে যুক্ত করে দেবো, হয়ে গেল। তারপরে দেখো একটা হাতের ছবি দেওয়া আছে, তাহলে এই হাতের সঙ্গে পায়ের মিল হচ্ছে, তাহলে পায়ের সঙ্গে একটা তীর চিহ্ন আমরা করে দিলাম। তারপরে দেখো এখানে একটা কুকুর আর বিড়ালের ছবি দেওয়া আছে, তাহলে এটার সঙ্গে এটা আমরা মিল হয়ে যাচ্ছে, তাহলে এটা হয়ে গেল। তাহলে আজকে আমরা কুটুম কাটাম বারো কমপ্লিট করে ফেললাম। এরপরে তেরো নাম্বার পেজ, কুটুম কাটাম তেরো। এখানে কি বলছে? বিন্দুগুলো যোগ করে উপরের ছবির সঙ্গে মিলিয়ে দাগ টানি, ঠিক আছে। তাহলে দেখো এখানে একটা সুন্দর ছবি দেওয়া আছে, আর এখানে কতগুলো ঘর দেওয়া আছে। এবার এই ছবিগুলোর সঙ্গে এই যে এখানে ঘরগুলো দেওয়া আছে সেগুলো দাগ করে তারপরে তোমাকে মিলাতে হবে। তাহলে দেখো এখানে সূর্য ছবি দেওয়া আছে, এই সূর্যর সঙ্গে কিসের ছবি মিলছে এখানে? এই যে দেখো এটাও গোল সূর্যের মতন, তাহলে এটার সঙ্গে এটা মিলছে, তাহলে এটার সঙ্গে এটা আমরা দাগ টেনে দেবো, আর এখানে বিন্দুগুলোকে আমরা যোগ করে দেবো। এইভাবে করে তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা দেখে দেখে করে নেবে। হয়ে গেল। তারপরে দেখো এখানে একটা গাছের মধ্যে একটা পাখির বাসা দেখতে পাচ্ছি, এই পাখির বাসার মধ্যে কতগুলো ডিমের ছবি দেখতে পাচ্ছি। তাহলে দেখো এখানে পাখির যে ডিমগুলো আছে এই ডিমের সঙ্গে কোন আকৃতিটা মিল খাচ্ছে? তাহলে দেখো এখানে একটা গোল একটা আকৃতি দেখতে পাচ্ছি, ঠিক আছে, এটার সঙ্গে এই ডিমের মিল খাচ্ছে, তাহলে এখান থেকে একটা আমরা দাগ টেনে দেবো।
এটা একটা ডিম্বাকৃতি, ঠিক আছে? এটার সঙ্গে এটা মিল খেলো, তাই জন্য আমরা ছবিটা দাগিয়ে দিলাম এবং মিল খুঁজে পাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছি কি, তারপরে দেখতে পাচ্ছি ঘুড়ি, এখানে একটা আকাশে ঘুড়ি উঠছে, তো এই ঘুড়ির সঙ্গে দেখো এই চিহ্নটার খুব মিল পাচ্ছি। তাহলে এই ঘুড়ির থেকে এখানে আমরা একটা তীর চিহ্ন এনে দিয়ে দেব, ঠিক আছে? এই বক্সটা আমরা ডটগুলো যুক্ত করে দেব বা বিন্দুগুলোকে আমরা যুক্ত করে দেব। হয়ে গেল। তারপরে আর কি কি খুঁজে পাচ্ছি মিল, দেখো এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এই গাড়িটার সঙ্গে এই ভিতর দিকে একটা জানলা মতন আছে বক্সগুলো, এই বক্সের সঙ্গে এই বক্সের মিল খুঁজে পাচ্ছি। তাহলে এখান থেকে এই বক্সের মধ্যে একটা তীর চিহ্ন করে দিলাম এবং বক্সটাকে আমরা লাগিয়ে দিলাম, হয়ে গেল। তাহলে এবার দেখো এই যে এই বক্সটা দেখতে পাচ্ছ, এই বক্সের সঙ্গে এই গাড়ির এটার মিল আমরা খুঁজে পাচ্ছি। গাড়ির দেখো চেহারাটা আর এখানকার চেহারাটা একই রকম লাগছে, তাহলে এটা এই গাড়িটার সঙ্গে এটার মিল খুঁজে পাচ্ছি, জন্য এখানে একটা আমরা তীর চিহ্ন করে দেব।
হয়ে গেল। এইবার তারপরে আর কি বাকি থাকলো? দেখো এখানটা ত্রিভুজের মতন দেখতে ডট ডট করা আছে, এটার সঙ্গে বাকি থাকলো। তো এটার সঙ্গে ছবির কোথায় মিল পাচ্ছি? দেখো এখানে একটা নদীতে নৌকা চড়ে বেড়াচ্ছে, এই নৌকার উপরে পাল তোলা আছে, হ্যাঁ এগুলো পাল বলে। এই পালের যে কাপড়গুলো আছে এর সঙ্গে এটার মিল পাচ্ছি। তাহলে এটার সঙ্গে আমরা এটা যুক্ত করে দেবো। আর এই যে বিন্দুগুলো আছে, যে বিন্দুগুলোকে আমরা যুক্ত করে দেবো। তোমরা রুল পেন্সিল দিয়ে করবা, এরকম ভুল হবে মুছে নিয়ে আবার করবা, ঠিক আছে? হয়ে গেল। তাহলে আজকে কুটুম কাটাম তেরো অবধি হয়ে গেল। তারপর এটা করার পরে তোমরা শিক্ষক শিক্ষিকা একটা স্বাক্ষর নিয়ে নেবে স্কুলে, আর এখানে তার তেনারা একটা তারিখ দিয়ে দেবেন। তাহলে আজকে এই অবধি হলো। এর পরের দিন আবার চোদ্দো নম্বর পেজ থেকে আমরা আবার শুরু করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।